Lok Sabha নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও প্রত্যেকটি রাজনৈতিক দল নিজের মতো করে প্রস্তুতি নিতে শুরু করেছে। সব ঠিকঠাক থাকলে সঠিক সময় হবে নির্বাচন, এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু এবার বাংলাকে নিয়ে বাড়তি উৎসাহ দেখা দিতে শুরু করেছে BJP কেন্দ্রীয় স্তরের মধ্যে। তারা এবার আশা করছে বাংলার মানুষ যে পরিমাণে দুর্নীতি ভোগ করেছে, যে পরিমাণে অপশাসন ভোগ করেছে, তাতে তৃণমূলের বিরুদ্ধে এবার তারা বিজেপিকে প্রচুর আসন এই লোকসভায় দেবে। ইতিমধ্যেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, বলা ভালো Amit Shah রাজ্য বিজেপিকে টার্গেট দিয়ে দিয়েছেন বাংলা থেকে পঁয়ত্রিশটির বেশি আসন কেন্দ্রের হাতে তুলে দিতে। আর সেই লক্ষ্য নিয়েই এগিয়ে যাচ্ছে বঙ্গ BJP. কিন্তু সত্যিই কি এত আসন দখল করা সম্ভব? কারণ তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে BJP এই রাজ্যে বুথ কমিটি পর্যন্ত ভালোভাবে গড়ে তুলতে পারেনি, ফলে তারা লোকসভায় কোনো মতে ভালো ফল করতে পারবে না। কিন্তু অপর পক্ষেও এটাও যুক্তি যে এই তৃণমূল তো গত লোকসভায় বিয়াল্লিশে বিয়াল্লিশে স্লোগান দেওয়ার পরও অনেক আসনে পরাজিত হয়েছিল, তারা ভাবতেই পারেনি BJP এত আসন পেতে পারে। তাই এবার তাদেরকে আরও ধাক্কা দিয়ে BJP প্রমাণ করে দেবে এই রাজ্যে তারা কতটা শক্তিশালী। আর লোকসভায় যদি তারা তাদের টার্গেটে পৌঁছাতে পারে, আগামী বিধানসভায় তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা তাদের কাছে কোনো ব্যাপারই নয়, এমনটাই আশঙ্কা সবার। আর এই পরিস্থিতিতে বিজেপির সাংসদ শান্তনু ঠাকুর যে দাবি করলেন তাকে কেন্দ্র করে উজ্জীবিত গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। প্রসঙ্গত, এদিন এই বিষয়ে বিজেপির সাংসদ শান্তনু ঠাকুরকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বড় দাবি করে বসেন। তার স্পষ্ট দাবি, এবার BJP বাংলা থেকে পঁয়ত্রিশটি আসন পাবে, এটা এক প্রকার গ্যারান্টি। অনেকেই বলছেন পৌরসভা এবং পঞ্চায়েতের যে সমস্ত নির্বাচন রাজ্যে হয়েছে সেখানেও BJP ভালো মতো ফল করত, কিন্তু রাজ্য পুলিশ দিয়ে এবং গুন্ডাদের দিয়ে নির্বাচনকে প্রহসনে পরিণত করার কারণে মানুষ ভালোভাবে ভোটই দিতে পারেনি, যার ফলে প্রকৃত ফলাফল প্রতিফলিত হয়নি। কিন্তু লোকসভায় তা হবে না, লোকসভায় কেন্দ্রীয় বাহিনী থাকবে, তাই সেখানে কারচুপি করতে এলে তৃণমূলকে শায়েস্তা করার মতো ওষুধও জানা আছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের হাতে। স্বাভাবিকভাবেই মানুষ একবার তাদের নির্বাচনী এবং গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারলে বিজেপিকে এই রাজ্যে কেউ আটকাতে পারবে না, এমনটাই মনে করছে একাংশ।
ইতিমধ্যেই গোটা বিষয়ে কটাক্ষ করতে শুরু করেছে BJP. তাদের দাবি, লজ্জা থাকা উচিত তৃণমূল কংগ্রেসের। এরপরে লোকসভায় তাদের নেতাদের আর বাড়ি বাড়ি গিয়ে vote চাওয়ার মতো ক্ষমতা নেই, কারণ তারা যে পরিমাণে দুর্নীতি এই রাজ্যে করেছে, বেকারদের যেভাবে চোখের জল ফেলতে বাধ্য করেছে, তাতে তাদের এক মুহূর্তও ক্ষমতায় থাকা উচিত নয়। এই রাজ্যে তখনই সুদিন ফিরবে যখন BJP ক্ষমতায় আসবে। তাই লোকসভা থেকেই শুরু হবে সোনার বাংলা গঠনের প্রক্রিয়ার কাজ। এবারে লোকসভা নির্বাচনে এই রাজ্যে BJP কেন্দ্রের বেঁধে দেওয়া টার্গেট পূরণ করতে পারলে বাংলার মানুষকে সুশাসন দেওয়ার পথে সংকল্প নেবে বঙ্গ BJP, এমনটাই মনে করছে গেরুয়া শিবির। পর্যবেক্ষকদের মতে, মানুষ অনেক আশা নিয়ে তৃণমূলকে এই রাজ্যে ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু তৃণমূল যে পরিমাণে যন্ত্রণা সাধারণ মানুষকে দিয়েছে তাতে জনতা জনার্দন মুখ ফিরিয়ে আছে। গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে সেই তৃণমূলকে আবার ক্ষমতাচ্যুত করবে, কিন্তু যে রাজ্যে vote হয় না সেখানে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ কিভাবে হবে? যেখানে ভোটকে প্রহসনে পরিণত করে তৃণমূলের দুষ্কৃতীরা, সেখানে মানুষ তাদের মতামত দেবেন কি করে? তাই অপেক্ষা লোকসভা নির্বাচনের। আর সেই নির্বাচনে মানুষ যদি তার vote দিতে পারে তাহলে BJP কে আর ফিরে তাকাতে হবে না। এই সমস্ত ভাবনা মাথায় নিয়েই BJP এগিয়ে যাচ্ছে। তারা এই রাজ্য থেকে এবার পঁয়ত্রিশটি আসন দখল করবেই। শান্তনু ঠাকুরের বক্তব্যের পর রাজনৈতিক সমালোচকরা, তো এই নিয়ে আপনার কি মন্তব্য? সত্যিই কি BJP এই রাজ্য থেকে পঁয়ত্রিশটি আসন পাবে? বিস্তারিত কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।